সংসার নষ্ট করার জন্যে কালো জাদু করা হলে কিভাবে আপনি বুঝবেন? অনেক ফ্যামিলিতে আছে এমন, স্বামী আর স্ত্রী আগে তাদের ভালোবাসাটা এতই সুন্দর ছিল, একে অপরকে মহাব্বত করত, একে অপরকে শ্রদ্ধা করত, সম্মান করত, ভালোবাসা দিত। কিন্তু কয়েকদিন হয়ে গেছে তাদের মাঝে শুধু খালি ঝগড়া আর ঝগড়ার, তাদের মাঝে আগের মতো ভালোবাসা নাই। স্বামী বলতেছে, হুজুর আমার স্বামী তো, আমার স্ত্রী তো অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। আবার স্ত্রী বলতেছে, আমার স্বামী তো অনেক পরিবর্তন হয়ে গেছে। এই যে একটা সন্দেহ, এই যে একটা এদের মাঝে একটা গ্যাপ হয়ে গেছে, কেন, কোন কারণে? মনে রাখতে হবে, সংসার নষ্টেরও কালো জাদু করা হয়। সংসারটাকে কিভাবে দুলিশাত করা যায়, কিভাবে বিনষ্ট করা যায়, কিভাবে আপনার সংসারটাকে তছনছ করা যায়। আপনি ভালো চলতেছেন, স্বামী স্ত্রী ভালো খাইতেছেন, পড়তেছেন, আপনাদের মাঝে মোহাব্বত আছে, আর একজন সহ্য করতে পারতেছে না, এমন কিন্তু অহরহর হচ্ছে। অনেক শাশুড়ি আছে বৌমাকে অনেক ভালোবাসে আমার সন্তান, তখনই একটা ফাটাল সৃষ্টি হয়, কিভাবে তাদেরকে দূরে সরানো যায়। এমন অনেক কাজ আমি নিজেও করেছি, নিজের শাশুড়ি বৌমাকে তাবিজ করেছি যাতে করে সংসার যেন না করতে পারে। আহা, কেমন দুনিয়াতে আমরা বসবাস করি। আপনার সন্তান তো তার স্ত্রীকে ভালোবাসবে, এটা তো কোরআনের বিধান, এটা তো হাদিসের বিধান, এটা আল্লাহ পাকের বিধান। তাহলে কেন আপনার সন্তান তার স্ত্রীকে ভালোবাসবে, এটার মাঝে আপনি নাক গলানোর কে? মনে রাখতে হবে, সংসার যদি নষ্ট করার জন্য কেউ কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা তাবিজ টোনা করে, তাহলে পাঁচটি লক্ষণ, পাঁচটি সিমটম এই ফ্যামিলির ভিতরে ফুটে উঠবে। এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী অকারণে ঝগড়া। মনে করেন সামান্য কথায় বড় ধরনের ঝগড়া শুরু হয়ে যাবে, কোনো কথা নাই বার্তা নাই, বড় ধরনের ঝগড়া, একে অপরকে সহ্য করতে না পারা। আহা, এমনটা তো ছিল না, ভালোবাসা হঠাৎ করে উধাও হয়ে যাওয়া। মানে একটা সামান্য বিষয়, কিঞ্চিত পরিমাণ একটা বিষয় নিয়ে ফ্যামিলির ভিতরে অনেক বড় আকারে একটা ঝগড়া ধারণ হবে। স্বামী আর স্ত্রী আগে যে প্রেম, আগে যে ভালোবাসা, এটা উধাও হয়ে গেছে, এটা আর নাই। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মন মালিন্যতা এবং সন্দেহ থাকবে, একে অপরকে সন্দিহান, একে অপরকে বিশ্বাস না করা। তারপরে হচ্ছে মনে হয় জীবন সঙ্গিনী মিথ্যা বলছে, মনে হয় আমার স্ত্রী মিথ্যা বলছে, মনে হয় আমার স্বামী মিথ্যা বলছে। হঠাৎ করে অতিরিক্ত সন্দেহের প্রবণতা তাদের দুজনের মাঝে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এমন সন্দিহান তো আপনি করেন নাই, আপনার স্ত্রীকে আপনি সন্দেহ করেন নাই, আপনার স্বামীকে আপনি সন্দেহ করেন নাই, এখন কেন সন্দেহের প্রবণতা বেড়ে গেছে? এর মানেই হচ্ছে আপনাদের দুজনের সংসারটাকে ধূলিসাৎ করার জন্য তৃতীয় কোনো ব্যক্তি আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক অথবা জাদু টোনা করা হয়েছে।
এই আল্লাহ তাআলার বান্দা, আপনার সংসারও তো এমনটা ছিল না। আপনার স্বামী আপনাকে অত্যন্ত মহাব্বত করত, অত্যন্ত ভালোবাসতো, আপনি আপনার স্বামীকে ভালোবাসতেন। তাহলে হঠাৎ করে এমনটা হয়ে গেল, আপনার স্বামীও চেঞ্জ হয়ে গেছে, আপনিও চেঞ্জ হয়ে গেছেন। কারণটা কি? একজন অপরজনকে সন্দেহ করেন, এর মানেই হলো এমন কোন ব্যক্তি আছে যারা আপনাকে ভালো চাইতেছে না, ভালো করতেছে না, তারা সহ্য করতে পারতেছে না, এই জন্যে তারা আপনার সংসারটাকে ধ্বংস করার জন্যে তারা আপনার সংসারের ভিতরে তাবিজ করেছে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে একসঙ্গে থাকা উভয়জনের জন্য বড় কষ্টকর হয়ে যায়। একসাথে বসা, কথা বলা, খাওয়া বিরক্তিকর মনে হয়, একসঙ্গে বসে থাকতে পারে না, এটা তাদের কাছে বিরক্তি মনে হয়। একে অন্যকে এড়িয়ে চলার একটা সিদ্ধান্ত তারা নিয়েছে। 4 নাম্বার হলো শারীরিক দূরত্ব, যৌন জীবনে অনেক সমস্যা দেখা দেয়, শারীরিকভাবে তারা মিলন করতে চায় না, হঠাৎ করে ঘনিষ্ঠতা কমে যাওয়া, তারপরে হচ্ছে পুরুষ বা নারী পক্ষে যৌন অক্ষমতা অনুভব করা। মনে রাখতে হবে, অথচ আগে এমনটা ছিল না। আপনার স্বামী সপ্তাহে 5-6 বার, এমনকি আপনার স্বামী এর চাইতে বেশি আপনার সাথে সহবাস করতেন, এখন মাসের পর মাস চলে যায় আপনার সাথে সে থাকে না। এটা হলো শারীরিক সমস্যা। কেন? আপনাকে সে আগের মতো আর ভালোবাসে না। ভালোবাসতেই আপনার সাথে সে থাকতে পারতো, কিন্তু ভালোবাসার থেকে যে ফিরিয়ে আপনাদেরকে ফিরিয়ে রেখেছেন, অবশ্যই এই তাবিজ টোনা এগুলাকে, বানগুলাকে কেটে দিতে হবে। তা না হলে আপনাদের সংসারটা নষ্ট হয়ে যাবে, আপনাদের সোনালী সংসারটা ধূলিসাৎ হয়ে যাবে। আপনার সংসারে আপনি কখনো করতে পারবেন না। আপনার স্বামীও তার মেন্টালিটির প্রতি অনেক সমস্যা দেখা দিতে পারে, আপনার স্বামী পাগল হয়ে যাইতে পারে। এই আল্লাহ তাআলার বান্দা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাবিজ তোমার করা হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাবিজ করা হয়েছে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কথা বলতেন, কিন্তু এই তাবিজ না করার পরে নবীজির কথাগুলা জানে কেমন জানে অন্যরকম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিন ফেরেশতা নাজিল করে দিয়েছেন। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে সূরা ফালাক আর সূরা নাস নাজিল করেছেন। আপনাকে একজন ব্যক্তি তাবিজ করেছেন তাবিজের বানগুলা কাটার জন্যে। আহা, আমার নবী তার সামনে কোনো গুনাহ নাই, পিছনে কোনো গুনাহ নাই, ডানে গুনাহ নাই, বামে গুনাহ নাই, উপরে গুনাহ নাই, নিচে গুনাহ নাই। সেই নবীকে যদি তাবিজ করতে পারে তাহলে আপনি কি? আপনাকে তো অবশ্যই তাবিজ করতেই পারে। 5 নাম্বার হচ্ছে ঘরে অশান্তি, অদ্ভুত পরিস্থিতি ধারণ করবে। ঘরের মাঝে অশান্তি, কোনো শান্তি না, হঠাৎ হঠাৎ ঘরে ভীতিকর পরিবেশ তৈরি হবে। আহা, অলৌকিক শব্দে বা স্বপ্নে অদ্ভুত অদ্ভুত জিনিস আপনি দেখবেন। এমনটা যদি হয় ঘরে থাকা আপনার ভালো লাগবে না। এই যে সিমটমের কথাগুলো আমি বলছি, যদি এমনটা যদি আপনার সংসারে হয়, আল্লাহর কসমকে আমি বলতে পারি আপনার সংসারে কালো জাদু করা হয়েছে। রাতের বেলা আপনি ঘুমিয়েছেন, বিকট শব্দ শুনেন, স্বামীর সাথে সম্পর্ক ভালো না, ভালো কথা নিয়ে ঝগড়া হয়ে যায়, হ্যাঁ, এমনটা হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার সংসারে ভেজাল আছে। এই ভেজালগুলোকে দূর করতে হবে, কালো জাদু দূর করতে হবে। হ্যাঁ, এই কালো জাদু যদি আপনি দূর না করেন তাহলে আপনার সংসার কখনো টিকবে না। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।